সম্মানিত সুধীজন আসসালাম আলাইকুম সুখবর সুখবর হ্যাঁ এখন বড় ব্রয়লার কাটা মুরগির গোস্ত মাত্র দুই শত চল্লিশ টাকা কেজি দরে দুই শত চল্লিশ টাকা কেজিতে পাচ্ছেন বড় ব্রয়লার কাটা মুরগির গোস্ত এছাড়াও পা ও মাথা পাচ্ছেন একশত টাকা কেজিতে ব্রয়লার মুরগির গোস্ত ক্রয় আপনাদের সবাইকে জানাই সদর আমন্ত্রণ সম্মানিত সুধীজন জন আলাইকুম সুখবর সুখবর হ্যাঁ এখন বড় ব্রয়লার কাটা মুরগির গোস্ত মাত্র দুইশত টাকা কেজি দরে দুই শত চল্লিশ টাকা কেজিতে পাচ্ছেন বড় ব্রয়লার কাটা মুরগির গস্ত এছাড়াও পা ও মাথা পাচ্ছেন এক ষাট টাকা কেজিতে ব্রয়লার মর্গের গস্ত ক্রয় আপনাদের সবাইকে জানাই সদর আমন্ত্রণ